Hello friends, welcome back to my channel Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজ আবারও মেয়ে জামাইয়ের সাথে বেরিয়ে পড়েছি, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। বাড়ি থেকে বেরিয়ে বেশ কিছুটা আসার পর এই কল্যাণীতে চলে এসেছি। এই কল্যাণী শহর আমার বেশ প্রিয় একটা শহর। এখানে বেশ 10 থেকে 12 বছর আমরা এখানে ছিলাম, সেই জন্য কল্যাণী খুব ভালো লাগে। আর এই কল্যাণীর ওপর দিয়ে এসে বুদ্ধ পার্ক হয়ে এখন ঈশ্বরগুপ্ত সেতুর ওপর দিয়ে আমরা যাচ্ছি। নিউ টাউন থেকে যখন আমাদের বাড়ি মদনপুরে আসি, তখনও এই ব্রিজের ওপর দিয়েই, এই রাস্তা দিয়েই যাতায়াত করি। বেশ ভালো লাগে এই ব্রিজের ওপর দিয়ে যেতে। এই ব্রিজ ক্রস করে আমরা এখন ওপারে হুগলিতে চলে এসেছি। আর এই রাস্তা দিয়েই 2 সপ্তাহ আগেই গিয়েছিলাম, সেই ভিডিও আমার আছে আমার এই চ্যানেলে। আর এখন এই যাচ্ছি আবার আরেক জায়গায় আজকে, সেই একই রাস্তা দিয়ে। কিন্তু এই 2 সপ্তাহ আগে যখন গিয়েছিলাম, এই সমস্ত মাঠে ছিল ধান ভর্তি, এখন সমস্ত ধান কাটা হয়ে গেছে, এই যে জড়ো করে করে রেখেছে। আর কি আকাশটা মেঘলা ছিল সকাল থেকেই, আর আমরা বেরিয়েছিও খুব সকালেই, 8টা 8:30 নাগাদ বেরিয়েছি। আকাশ এমনিতেই মেঘলা, তারপরে এই মাঠে ধান কাটা হয়ে গেছে। ধান কাটার পরে সমস্ত মাঠে আগুন দিয়ে ওরা ওই গাছের গোড়াগুলোকে পুড়িয়ে দিচ্ছে, যার ফলে আকাশ পুরো মেঘে ছেয়ে আছে, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি নামবে। আসলে এগুলো সমস্তই ধোঁয়া, ধোঁয়ায় চারিদিক ঢাকা পড়ে গেছে। এইখানটা দিয়ে যতদূর চোখ যাচ্ছে পুরো ফাঁকা মাঠ। এই রাস্তা দিয়ে আবারও আমরা যাচ্ছি। যেতে যেতে এই যে হাই রোডের ওপর দিয়ে যাচ্ছি, এটা জিটি রোড। বেশ কিছুটা রাস্তা যাওয়ার পর তাড়াতাড়ি যাওয়ার জন্য আমরা ডান দিকের একটা গ্রামের রাস্তা দিয়ে যাওয়া শুরু করলাম। আর এই রাস্তাটা একদমই ফাঁকা, দুপাশে বড় বড় গাছের জঙ্গল, বাড়িঘর আছে দু একটা বেশ দূরে দূরে, আর রাস্তা একদমই ফাঁকা, নির্জন রাস্তা দিয়ে আমরা চলেছি।
আগের গাড়িটা কোথায় হাওয়া হয়ে গেল, পাগলের মতো ছুটিয়ে দিচ্ছে। এখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এটা এই জায়গাটা জঙ্গলই বটে, কত গাছ।
উত্তরবঙ্গের মতো লাগছে।
হ্যাঁ, তো ধান এ পেকে গেছে, সব নেমে গেছে, নুয়ে গেছে। পুরো কারখানা। আমরা সেই রাস্তার ভিডিও করতে করতে চল।
Left onto National Highway 19. Continue on National Highway 19 for 11 kilometers.
গল্প করতে করতে অনেকটা পথই চলে এসেছি। সামনে এখানে টোল ট্যাক্সের জন্য একটু দাঁড়াতে হয়েছিল, মিনিট দুই সময় এখানে অপেক্ষা করলাম আমরা। তারপর আবার আমরা এখান থেকে রওনা হলাম। আর এপারটা হুগলি, এই টোল ট্যাক্সের ওপারটাতেই bordhoman. আমরা এখন বর্ধমানে চলে এসেছি। বর্ধমানের এই রাস্তা দিয়ে হাই রোড দিয়েই যাচ্ছি। আর এই কিছুদিন আগেই তো এসেছিলাম, বারে বারেই বলছি। তা তখন এইখান দিয়ে গিয়েই এই বর্ধমানের এই রাস্তা দিয়েই সামনে শক্তিগড় পড়বে। এই যে চলে এসেছি এই রাস্তার দুপাশে দেখো সার সার সেই শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচার দোকান।
আমাদের sitabhog আর সবাই তুই খেতে চাস?
আমাদের sitabhog mihidana খাবি?
এই গোটা বাস জুড়ে সবাই ল্যাংচা খাবে। বেটা, তুই এখানে যাওয়ার জন্য এরকম
ল্যাংচা পনটা আবার কি?
ল্যাংচা ঘর,
ল্যাংচা পন,
মা মনসা ল্যাংচা ভান্ডার।
ল্যাংচা পন, ল্যাংচা পন কি
ল্যাংচা পন নতুন শব্দ বার করতে। ওই যে ডাকছে
ডাকছে?
পাশে আবার ধোসা হাট। এখানে আদি ল্যাংচা নিলয়, এটা উঠে গিয়ে ওইখানে।
ল্যাংচার দোকান সমস্ত ছাড়িয়ে আমরা আরও বেশ আধ ঘন্টার থেকে 45 মিনিট আমরা আরও রাস্তা দিয়ে গেলাম। তারপর বেশ কিছুটা আসার পরে আর কি একটা বাজার মতো এলাকা পড়েছে, সেইখান দিয়ে আমরা বাজারটা ক্রস করে ঢুকে গেলাম। বেশ কিছুটা আসার পরেই আমরা আমাদের গন্তব্য কাছাকাছি চলে এসেছি।
এই তো এটা।
ও তুই রাখবি কোথায়? তুই ওইখানে রেখে দে।
আজকে আমাদের গন্তব্য এই যে দোকানটা দেখতে পাচ্ছ, সৌদামিনী মিষ্টান্ন ভাণ্ডার। বর্ধমানের মিষ্টি sitabhog আর mihidana বিখ্যাত, সবাই জানে। আর এই দোকান থেকেই আমরা আজকে mihidana sitabhog কিনতে চলে এসেছি। এই যে মেয়ে mihidana নিয়েছে, অর্ডার দিয়েছিল। আর এখানে আমরা এখন টেস্ট করে দেখব কেমন খেতে, তারপর বেশি করে কেনা হবে। এখন মেয়ে আর জামাই প্রথমে খেয়ে দেখছে, আমিও খেয়েছি, বেশ ভালোই ছিল mihidana.
আর এরপরে mihidana খাওয়ার পরে sitabhog নেওয়া হয়েছে। মেয়েই খেয়ে দেখছে যে কেমন খেতে। sitabhog mihidana খাওয়ার পরে আমরা এখান থেকে আবার সকালবেলাতেই দেখো, সকালও ঠিক না, প্রায় 11টা বাজে, এখানে কচুরি আর তরকারি আমরা খেলাম। এখানেও বেশ ভালো বিক্রি, আর দোকানে তো ভর্তি লোক, সব সময় দেখলাম লোক আসছে। আর এখানে চার্টটা দেখিয়ে দিলাম তোমাদের, কোন মিষ্টির কত দাম ওখানে লেখা আছে। লোক আসছে আর মিষ্টি কিনে নিয়ে এখান থেকে চলে যাচ্ছে। তা এইখানে লেখা আছে sitabhog আর mihidana যে স্পেশাল যেটা, সেটার দাম। তা আমরা এখান থেকে mihidana sitabhog নিলাম, আর অন্য অন্য যে মিষ্টিগুলো সেগুলোও কিন্তু খুবই ভালো ছিল। এইখান থেকেও আমরা কিছু মিষ্টি কিনেছি। মিষ্টিগুলো এত সুন্দর দেখতে, আমি বারে বারে এগুলো ভিডিও করছিলাম। তা আমাদের এখন সমস্ত কেনা হয়ে গেছে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব।
sitabhog আবার ঘিয়ের আছে আর একটা কি বাটারের।
এই যে দোকান থেকে বেরিয়ে পড়েছি, আর এখন আমরা গাড়ির কাছে চলে এসেছি। গাড়িতে উঠে আমরা আবার বাড়ির দিকে রওনা হব। এই একই রাস্তা দিয়ে আমরা আবার ফিরে যাচ্ছি। বেশ কিছুটা আসার পরে মেয়ে আবার বলল যে শক্তিগড়ের ওপর দিয়েই যখন যাব তাহলে শক্তিগড়ের ল্যাংচা আবার কিনতে হবে।
কি 11:32-তে পৌঁছে যাবো?
Your destination is on the right.
তাই সেই আগের যে দোকান থেকে কিনেছিলাম সেই দোকানেই চলে এসেছি। আর এখানেও বেশ ভালো ভালো মিষ্টি দেখছিলাম ভর্তি রয়েছে, অনেকে আসছে কিনে নিয়েও যাচ্ছে।
ছানার কিন্তু ছানা কোথায় যেতে হয় বলো
আর এইখানে এই দোকানের ল্যাংচা আগের দিনই কিনেছিলাম, খুব ভালো ছিল। এখানেও mihidana sitabhog রয়েছে, এখান থেকেও আমরা অল্প অল্প করে কিনেছি,
কত করে ইয়েগুলো? এই দানাদার কত করে গো? টাকা এটা 10টা দিয়ে দাও তো দানাদার।
মানে টেস্ট করার জন্য কেমন খেতে, কোনটা আর কি ভালো, বর্ধমানেরটা না সে তোমার শক্তিগড়েরটা। যাই হোক, এখান থেকেও ল্যাংচা mihidana sitabhog কিনে আমরা এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
এদিকে আমরা
বেশ ভালোই কাটলো দিনটা।
যে ইয়ে দিলাম কিনে দিলাম।
রাস্তা দিয়ে এই এখন আর দেখতে দেখতে এই যে চলে এসেছি হুগলি পার হয়ে আমরা যাচ্ছি, নদিয়ার কাছাকাছি চলে এসেছি। এই যে এই ব্রিজটা নতুন হয়েছে, এটার ওপর দিয়েই আমরা এলাম। এখানটাও বেশ সুন্দর দেখতে লাগছিল। এখানে আসার পর আমরা আবার একটা দোকানে দাঁড়িয়ে একটু চা খেলাম। তারপরে আবার এই যে চলে এসেছি এই ঈশ্বরগুপ্ত সেতুর ওপরে, আর এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে তোমাদেরকে একটু দেখাচ্ছি মিষ্টিগুলো।
তা এই এখানকার ভিডিওটা আমি করেছি রাত্রের দিকে। এখান থেকেও মিষ্টি আমাদের খাওয়া হয়ে গেছে বেশ কিছুটা, আর কিছু মিষ্টি আমার বাড়ির লোকজনকে দেওয়া হয়েছে। খুলে আমি, ওরা সুন্দর করে প্যাকেট করে দিয়েছিল, আমি খুলে তোমাদেরকে একটু দেখাচ্ছি। খুব ভালো এই দোকানের মিষ্টি, আমাদের তো সব কিছুই ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও দেখে ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটার কিছু ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।